আমার বিশ্বাস মানুষ ফুঁসে উঠেছে। রাস্তাঘাটে আপনি সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখবেন প্রত্যেকটা মানুষ বলে শেখ হাসিনা ভালো ছিল, শেখ হাসিনা কি প্রয়োজন। কাজী এই সব পরিকল্পনা আইয়ুব খান চেষ্টা করেছে, ইয়াহিয়া খান চেষ্টা করেছে, ৭৫-এর ১৫ আগস্টে দখলকারীরা চেষ্টা করেছে, 111 আলার চেষ্টা করছে, তারা সফল হবে না। আমরা একসঙ্গে সবকিছু মোকাবেলা করব। অবশ্যই আমরা বাংলাদেশে যাব। কত কোটি মানুষকে জেলখানায় তারা আটক রাখবে, নিশ্চয়ই পারবে না। আমাদের সে প্রস্তুতি অবশ্যই চলছে।
শেখ হাসিনার সঙ্গে আপনার কথা হয়েছে কিনা? শেখ হাসিনা কেমন আছেন? কৌতূহল থেকে জিজ্ঞেস করলাম। শেখ হাসিনার সঙ্গে কি মানে আপনি কি দেখতে পেয়েছেন তাকে ৫ই আগস্টের পর? বিভিন্ন সময় তিনি অনলাইনে যুক্ত হন, যুক্ত হয়েছেন, কিন্তু সাধারণের তাকে এখনো দেখবার কোনো সুযোগ হয়নি। তিনি ভিডিও কলে যুক্ত হননি। সেই কৌতূহল থেকে জিজ্ঞেস করলাম, সাংবাদিক হিসেবে কৌতূহল। এবং আরেকটা প্রশ্ন হচ্ছে যে আপনাদের দলীয় সভাপতির নির্দেশনা কি আপনাদের প্রতি এখন? এবং দলটা যে নিষিদ্ধ হয়েছে, এই দলটির বিরুদ্ধে যে গুরুতর সব অভিযোগ এসেছে, সেই বিষয়গুলো নিয়ে আপনারা কিভাবে দেখেন? এই যে দেশে যাব দেশে যাব বলেন, বা শেখ হাসিনাও প্রায়শই বলেন অনলাইনে যে উনি আসবেন, মানে বাংলাদেশ যাবেন, উনি কিভাবে যাবেন? উনি গিয়ে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে উনার বিরুদ্ধে যে অভিযোগ হত্যার এবং নানা রকম মানবতা বিরোধী অপরাধের, সেগুলোর মুখোমুখি হবেন?
দেখুন, আমি হাসি সংবরণ করতে পারিনি, খুবই দুঃখিত যে উনি আন্তর্জাতিক ট্রাইব্যুনালে বিচারের মুখোমুখি। আমি দেখলাম chief prosecutor advocate Mohammad Tajul Islam প্রথম দিনে তদন্ত রিপোর্ট পড়ার সময় বললেন যে তদন্তে পাওয়া গেছে শেখ হাসিনা ফোন করে বিভিন্ন জায়গায় বলছেন মেট্রো রেলে আগুন দাও, পদ্মা সেতুতে আগুন দাও, বিভিন্ন জায়গায় আগুন দাও। আগুন যারা দিয়েছে তারা নিজেরা বলতেছে আমরা আগুন দিয়েছি, আর কোর্টে রিপোর্টে বলা হচ্ছে শেখ হাসিনা ফোন করে আগুন দিতে বলেছে। এই জাতীয় হাস্যকর গল্প, আরব্য রজনীর যে উপন্যাস, সেই উপন্যাসের কাহিনীকে হার মানাচ্ছে। এমন একটা বিচার প্রক্রিয়াকে আমরা বিচার প্রক্রিয়া দেখি না, আমরা ওটাকে দেখি মহান মুক্তিযুদ্ধে যারা যুদ্ধ অপরাধী, মানবতা বিরোধী অপরাধী, ধর্ষক, হত্যাকারী, নাশকতাকারী, তাদের যে বিচারের ম্যান্ডেটটা মানুষ শেখ হাসিনাকে নির্বাচনের সময় দিয়েছিল, সেই বিচারটা তার সরকার আয়োজন করেছিল in due process of law, proper কোর্টে, তারপরে অ্যাপিলেট ডিভিশনের সুযোগ, রিভিউ করার সুযোগ, রাষ্ট্রপতির কাছে ক্ষমা চাওয়ার সুযোগ, ট্রান্সপারেন্ট ওয়েতে উনি যে বিচারটা করেছিলেন যেটা ইন্টারন্যাশনালি অ্যাপ্রিসিয়েটেড, সেই বিচার করার প্রতিশোধ নেবার জন্য আজকে একটা সাজানো নাটকের মতো করে শেখ হাসিনাকে সাজা দেবার জন্য একটা ট্রাইব্যুনাল তৈরি করা হয়েছে এবং সেখানে বিচারক সেট আপ, লয়ার সেট আপ দেখেই আমরা বুঝতে পারছি এটা বিচার নয়, এটা হলো পূর্বে যুদ্ধাপরাধীদের বিচারে প্রতিশোধ নেওয়ার একটা প্রক্রিয়া। কাজী সেটা কোনোভাবেই তারা সফল হবে না, আমরা সেটাকে মোকাবেলা করব ইনশাল্লাহ। দ্বিতীয় হচ্ছে আপনি যেটা বলছেন, মাননীয় প্রধানমন্ত্রীর সঙ্গে আমার যোগাযোগ রয়েছে, ভিডিও কল আমরা কখনো করি না, এবং মাননীয় প্রধানমন্ত্রী বিভিন্ন সময় নির্দেশনা দেন যে স্ব স্ব এমপিরা নিজ এলাকায় কর্মীদের সুসংগঠিত করতে হবে, কি কিভাবে আমাদের কাজ করতে হবে, কোনো সহিংসতা নয়, তবে গণতান্ত্রিক এবং কনস্ট্রাকটিভ উপায়ে আমাদের সবাইকে ঐক্যবদ্ধ করে প্রতিরোধ গড়ে তুলতে হবে। সেভাবে তিনি বিভিন্ন নির্দেশনা দেন। সেই নির্দেশনা শুধু আমাদের বিচ্ছিন্নভাবে না, এক একটা গ্রুপ করে, টেলিগ্রাম গ্রুপ করে, বিভিন্ন গ্রুপ করে প্রতিটি জেলায় প্রতিটি কমিউনিটিকে, লয়ার কমিউনিটি, সাংবাদিক কমিউনিটি, দলের নেতৃবৃন্দ সবখানে তিনি সক্রিয় আছেন। এবং ওনার সঙ্গে কথা বলে ওনার অ্যাক্টিভিটিস দেখে আমার বিশ্বাস জন্মেছে যে আমাদের চেয়ে অনেক বেশি প্রাণ অফুরান শক্তির অধিকারী উনি, এবং ওনার দৃঢ়চেতা যে মানসিকতা, ওনার যে অদম্য বিশ্বাস এবং শক্তি, আর ওনার যে দূরদৃষ্টি, অতীতেও আমি খুব কাছের থেকে ওনাকে দেখেছি। ইনশাল্লাহ ওনার পরিকল্পনা উনি সফলভাবে করতে পারবেন, এটা আমার বিশ্বাস। উনি নেতাকর্মীদের যেভাবে অ্যাডভাইস করা দরকার, কারণ আওয়ামী লীগের প্রাণ শক্তি তো শেখ হাসিনা, উনি সেভাবেই কাজ করছেন, সেভাবেই আমাদেরকে পরামর্শ দিচ্ছেন, উনি খুবই ভালো আছেন।
এই ক্ষেত্রে মানে আপনি আইনের মানুষ, মানে বারবার এই নিষিদ্ধ প্রসঙ্গে এই জন্য যাচ্ছি যে দেখুন, ডক্টর মোহাম্মদ ইউনূস এখন যিনি সরকার প্রধান, তিনি সরাসরি আন্তর্জাতিক ফোরামে এবং দেশের ভেতরেও বলেছেন যে এই যে বাংলাদেশের নিরাপত্তা বিঘ্নিত করছে আসলে awamileague, হ্যাঁ, এবং awamileague এর শক্তিটা বাংলাদেশের ভেতরে নানা রকম নাশকতা তৈরির চেষ্টা করছে। আপনারা অভ্যুত্থানের পক্ষের ব্যক্তিদের, ছাত্র জনতার, ছাত্রদের বিশেষভাবে নিরাপত্তার জন্য আপনারা একটা হুমকি, বাংলাদেশের নিরাপত্তা এবং স্থিতিশীলতার জন্য আপনারা একটা হুমকি। সেটা একটা বড় কারণ কেন বাংলাদেশের বর্তমান সরকার আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করলো। তো আপনারা সেটা না শুনে এই যে দলটাকে ক্রমাগত সংগঠিত করার চেষ্টা করে যাচ্ছেন, কিংবা বাংলাদেশে বিচার প্রক্রিয়াটা শেষ হওয়ার জন্য যথেষ্ট সময় দিচ্ছেন না, এটা কি মানে আপনি আইনের লোক, আপনার কাছে সঙ্গত মনে হচ্ছে কিনা?
দেখুন, প্রথমত আমাদের নিষিদ্ধ কে করেছেন? ডক্টর মোহাম্মদ ইউনূস, তিনি একজন সুদের ব্যবসায়ী, এভাবেই তার পরিচিতিটা সারা পৃথিবীতে আছে। উনি সুদের ব্যবসায়ী না বলে বলেন আমি সামাজিক ব্যবসা করি। এখন এই ডক্টর মোহাম্মদ ইউনূস কে? আমাকে নিষিদ্ধ করার উনি কে? Who is he? আমার দেশে
উনি বর্তমান সরকার প্রধান, মানে একটি অভ্যুত্থানের পর ছাত্র জনতা বা বাংলাদেশ সেনাবাহিনী, মানে আমি মনে করি যে এই সকল পক্ষ মিলে যে সরকারটি গঠন করে দিয়েছে সেই সরকার প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস।
দেশ স্বাধীন হওয়ার পূর্বেও আওয়ামী লীগকে নিয়ে সমস্যা ছিল, দেশ স্বাধীন হওয়ার পরেও কিন্তু আওয়ামী লীগকে বিভাজন করা, বঙ্গবন্ধু এবং তার সবচেয়ে বিশ্বস্ত সহকর্মীদের হত্যা করা, বঙ্গবন্ধুর পরিবারের সবাইকে হত্যা করা, আওয়ামী লীগের নাম উচ্চারণ করলে, এমনকি 7ই মার্চের ভাষণ বাজালেও পিটিয়ে মেরে ফেলার মতো ঘটনা ঘটেছে।
সেই পরিস্থিতি মোকাবেলা করে কিন্তু awamileague ঘুরে দাঁড়িয়েছে বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনার নেতৃত্বে। তো সেই অবস্থার চেয়ে খারাপ অবস্থা এখন না। বঙ্গবন্ধু তার পরিবার হত্যা, তার সহকর্মীদের হত্যা, রাস্তাঘাটে কোথাও দল করা যাবে না, পিটিয়ে মেরে ফেলা। আজ তো বঙ্গবন্ধু কন্যা আওয়ামী লীগের প্রাণ যিনি শেখ হাসিনা, তিনি বেঁচে আছেন, আওয়ামী লীগের নেতৃবৃন্দ বেঁচে আছেন। হয়তো ধরেন প্রায় 110 জন এমপি কারাগারে আছেন, 38 জন মন্ত্রী, মন্ত্রী পদমর্যাদার কর্মকর্তারা কারাগারে আছেন। আমাদের 3,60,000 নেতাকর্মীরা বিভিন্ন পর্যায়ের কারাগারে আছেন। এই পরিস্থিতির ভিতরেও কিন্তু awamileague বিভিন্নভাবে সুসংগঠিত হচ্ছে। কাজে awamileague যে নিষ্ক্রিয় হয়ে যাচ্ছে এই অভিযোগটা সত্য না, ধারণাটা ঠিক। ডক্টর মোহাম্মদ ইউনূস যিনি এখন রাষ্ট্র ক্ষমতা দখলে আছেন, তিনি ক্লিন্টন ফাউন্ডেশনে নিজেই বলেছেন যে হঠাৎ করে এটা কোনো ঘটনা না, মেটিকুলাস ডিজাইন করে দীর্ঘদিনের ধারাবাহিক পরিকল্পনার মধ্য থেকে তারা শেখ হাসিনাকে স্থানান্তর করতে সক্ষম হয়েছেন। এবং তার যারা নিয়োগকর্তা অর্থাৎ ছাত্র নেতারা, তারা বিভিন্নভাবে বিভিন্ন ফোরামে, টেলিভিশন, বিভিন্ন জায়গায় বলছেন যে আমরা শেখ হাসিনাকে উচ্ছেদের জন্য পুলিশ হত্যা করেছি, মেট্রো রেলে আঘাত করেছি, বিভিন্ন সরকারি স্থাপনায় আগুন দিয়েছি। তাহলে এইগুলো ছিল অসাংবিধানিক কাজ। অসাংবিধানিক কাজ যারা করবেন, তাহলে আমাদের কনস্টিটিউশনাল ডিকটাম কি? কনস্টিটিউশনাল দায়িত্ব হচ্ছে একটি সরকারের দেশের মানুষের জীবন, সম্পত্তির নিরাপত্তা নিশ্চিত করা। যখন ল এনফোর্সিং এজেন্সি দেখছে যে সরকারের বড় প্রতিষ্ঠান, সরকার নেতা রাষ্ট্রের প্রতিষ্ঠান ভেঙে ফেলা হচ্ছে, পুলিশকে হত্যা করা হচ্ছে, বিভিন্ন জায়গায় আগুন দেওয়া হচ্ছে, তখন কিন্তু আত্মপক্ষ সমর্থনের জন্য তাদেরও সুযোগ রয়েছে ওই সকল ঘটনা যারা ঘটাচ্ছে, নাশকতা করছে, তাদেরকে প্রতিরোধ করার জন্য বিভিন্ন ব্যবস্থা নেওয়া। যখন তারা দেখছে যে পুলিশকে মেরে টাঙিয়ে রাখছে, তখন কিন্তু তাদের উপরে যে হামলা, সেই হামলা রক্ষা করার। দ্বিতীয়টা হচ্ছে তারা নিজেরাই স্বীকার করতেছে বিভিন্ন ফোরামে যে এই মৃত্যু তারা ঘটিয়েছে, ফলে আমরা যে ঘটিয়েছি সব মৃত্যু, এই অভিযোগটা আদৌ সত্য নয়।